এটা মাল্টি কুকার, এটা হচ্ছে যে দেখেন কোম্পানির মিটারটা আড়াই হাজার টাকা।
হাজার টাকা।
এটা বলতেছে মিটার স্পিকার, এটার মধ্যে ব্লুটুথ সহকারে আছে।
ব্লুটুথ
তারপরে এই যে ইনটেক মনিটর আছে, ওগুলো হচ্ছে ইনটেক মনিটর, এখন ইউজ করে না, এটা এক হাজার টাকা।
ভালো,
ইলেকট্রিক।
ইলেকট্রিক গ্রিল ওভেন, এটা প্রাইস পড়বে যে হচ্ছে ডিজিটাল মিটার, রানিং মিটার, ঠিক আছে। ফিলিপসের টিভি কেউ যদি নিতে চায় দশ হাজার টাকা। স্যামসাং এর প্রিন্টারটা তিন হাজার টাকা হলে দিয়ে দিব। ফিলিপসের একটা লিটারটা মনে হয় আপনার এই ফাঁকা আছে, পিস এক হাজার করে, যেটা নেই ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত, ষোলো ইঞ্চি পর্যন্ত স্পিকার বাজাইতে পারবে।
এটা প্রায় আপনার
বক্সটা ফ্রেশ আছে একদম, এক হাজার টাকা। ওগুলো হচ্ছে অরিজিনাল স্পিকার। রেডিওটা এক হাজার টাকা। এটা দেখেন, এটা রাখবো আড়াই হাজার টাকা। এটা হচ্ছে হিট, যার প্রয়োজন নিতে পারবেন। এটা এখানে এগুলো চল্লিশ চাইজ, পাঁচটা স্পিকার একটা সাপ, এই যে পাঁচটা স্পিকার নিতে পারবে, আর নাহলে শুধু স্পিকারটা নিতে পারবে। এই যে দুটো স্পিকার, এটা এটা তিন হাজার টাকা একদম ফ্রেশ ইনটেক, পার পিস আটশো করে।
একটা
আর ওগুলা জোড়া পড়বে যে আপনার
কত করে?
দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে দিয়ে দিও। Fry pan vacuum, vacuum original vacuum cleaner, Samsung এর, স্যামসাং এর মাল খুব এটা এলজি, এলজি কোম্পানি, এটা দিয়ে রান্না বান্না, এটা হচ্ছে জাপানি। ওগুলা ভাত খাওয়ার পর এটা পড়বে দুই হাজার টাকা।
এগুলা পাঁচ
এটা রুম হিটার, এই যে এখানে একটা আছে, এগুলো হচ্ছে দুই হাজার, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা।
কিমা মেশিন
এখানে কার্টুন সহ সব দিয়ে দেওয়া হয়। এটা কিমা মেশিন, এটা দিয়ে আপনার কফি, এখানে সব ভোল্টেজ সেটা দিয়ে হিট করতে পারবে।
টু টোয়েন্টি
এটা দুই হাজার টাকা। এইগুলা হচ্ছে যে জাপানি অরিজিনাল চোলা, করতে বড় গিয়া করতে পারবে, রান্না করতে পারবে, পনেরোশো টাকা করে।
কেজি পর্যন্ত যে আপনার
স্পিকার, এগুলো ইএসের স্পিকার, এগুলো এক পিস দেড় হাজার টাকা করে।
বোতল সহ
এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ ট্রান্সফর্মার, এগুলো হচ্ছে মিটার, এগুলো পড়বে দেড় হাজার টাকা করে।
এগুলো হচ্ছে মেশিন,
কিছু কোম্পানি আছে তিনশো পঞ্চাশ।
দুই পিস
আবার এখানে আছে একশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার ব্যাটারি আপনি দিতে পারবেন। এগুলো দেখাই দিচ্ছি, ব্র্যান্ডেড কোম্পানি। এই মালটা এই মালটা হচ্ছে জাপানের মাল।
এটা
আচ্ছা, এবার বলেন কত করে নিতে পারবে?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ইলেকট্রনিক সামগ্রীর উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স ফেরদৌস এন্টারপ্রাইজে, যা মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল সকল ধরনের মালামালই বিক্রি করা হয়ে থাকে। ভিডিওতে দেখানো প্রতিটি সামগ্রী আপনারা দরদাম করে নিতে পারবেন। আর দোকানে প্রচুর পরিমাণ মালামাল রয়েছে। আসুন আমরা দেখি কি ধরনের মালামাল এখানে পাওয়া যাবে আর সেগুলোর দাম কেমন যাওয়া হচ্ছে।
এই যে এখানে আছে, এগুলো হচ্ছে fry pan, electric fry pan. এগুলো পড়বে যে আপনার দেখেন, এগুলো হচ্ছে ইলেকট্রিক ফ্রাই প্যান। এগুলা আপনার এই যে কোনো বাসার মধ্যে খাওয়ার লাখ গরম করে রাখতে পারবেন, ফ্রাই করতে পারবেন। এগুলো দুই হাজার টাকা করে। এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এগুলো হচ্ছে দুই হাজার টাকা।
এই যে এখানে আপনার গিয়ার মেশিন আছে, এগুলো হচ্ছে কিমা মেশিন, এগুলো হচ্ছে কিমা মেশিন, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো ছয় হাজার পাঁচশো টাকা। কিমা মেশিন গুলো ছয় হাজার পাঁচশো টাকা পড়বে। তারপরে এই যে এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এটা পড়বে যে সাত হাজার টাকা। এই কিমা মেশিনটা সাত হাজার টাকা পড়বে। এই যে কোম্পানি দেখেন এখানে কি নাম লেখা আছে। তারপর আরেকটা ইনটেক আছে, এই যে একটা ইনটেক আছে, এটা হচ্ছে ফুল একদম ইনটেক, এখানে কার্টুন সহ সব দিয়ে দেওয়া হয়। এটা কিমা মেশিন, এটা পড়বে আট হাজার টাকা। এই যে এখানে এগুলো হচ্ছে ইলেকট্রিক চা, গরম পানি সবগুলো এখানে একটা ফ্ল্যাগ বসাতে পারবেন, এগুলা ইউজ করতে পারবে। এই যে এগুলো ইউজ করতে পারবে, এখানে টাচ স্ক্রিন এখানে দেওয়া আছে। এগুলো পড়বে যে দুই হাজার টাকা করে, দুইটা আছে, এই যে একটা আরেকটা, আরেকটা, দুইটা আছে। এগুলা পিস দুই হাজার টাকা করে, দুই হাজার করে নিতে পারবে। তারপরে যে একটা হচ্ছে ফ্রাই, এটা হচ্ছে ফ্রাই প্যান এস এস এর, এটা হচ্ছে এস এস এর ফ্রাই প্যান, এটা দিয়ে রান্না করতে পারবে আপনার সবকিছু এগুলো দিয়ে করা যাবে। এটা এস এস বডি, মালটা খুব ভালো, এটা আড়াই হাজার টাকা। আর এখানে একটা মাছের, এটা এটা দিয়ে আপনার এই যে কি কি করবেন এখানে সব আছে, মাছ সবকিছু করতে পারবে। এখানে ট্রাইটা পাই নাই, সেই জন্য আমি রেটটা কমা মাত্র দেড় হাজার টাকা, এটা দেড় হাজার টাকা হলে নিতে পারবে। এই যে এখানে একটা দেখেন, এটা হচ্ছে চুলার মতন, এটা দিয়ে আপনার কফি এখানে সবকিছু এখানে করতে পারবে, এটার উপর বসাইয়ে এটা পড়বে যে দেড় হাজার টাকা। এই যে ইলেকট্রিক একটা চুলা আছে, এটা দিয়ে আপনার হিট গরম পানি আপনার যে কোনো কেটলি অথবা ডেকচি, যে কোনো ডেকচি এখানে এটার উপর বসাইয়ে টু টোয়েন্টি ভোল্টেজ, এই যে টু টোয়েন্টি ভোল্টেজ এটা দিয়ে হিট করতে পারবে, এটা দুই হাজার টাকা। আর চুলাগুলো আছে, চুলাগুলা সাড়ে তিন হাজার করে, এগুলো যেটা নেন সাড়ে তিন হাজার টাকা। এখানে একটা আছে, এটা চার হাজার টাকা। এইগুলা হচ্ছে যে জাপানি অরিজিনাল চুলা, এই যে পিছনে দেখেন। আর এটা হচ্ছে ইতালিয়ান চুলা, এটা হচ্ছে ইতালিয়ান চুলা, এটা চল্লিশ কেজি পর্যন্ত ওয়াট করতে বড় গিয়া করতে পারবে, রান্না করতে পারবে। এটার মধ্যে আপনার অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম ডেকচি আর এস এস ডেকচি এটার মধ্যে বসাই এটা ধরবে। পিছনে দেখেন, এটা ওয়াটটা হচ্ছে পাঁচশো ওয়াট, দুশো বিশ ভোল্ট, এটা পড়বে পাঁচ হাজার টাকা। আর বড় একটা চুলা আছে, এই যে দেখেন, এটা দিয়ে আপনার অল পাতিল সবগুলা হবে, এটা দিয়ে সব সব পাতিল মধ্যে আপনি ইয়া করতে পারবে, এটা সব পাতিল হবে।
এই যে এটা হচ্ছে যে আপনার Russian S S body, full S S body, Russian চুলা। এখানের মধ্যে এই বৃত্তটার মধ্যে এটা সেন্সার আছে, সেন্সারের মধ্যে যে কোনো পাতিল লাগলেও গরম হবে। এটা বারো হাজার টাকা পড়বে, চুলাটা বারো হাজার টাকা। তারপর এখানে গ্যাসের চুলা আছে, এই যে গ্যাসের এগুলা পড়বে যে আপনার পনেরোশো টাকা করে, বোতল সহ আছে, এগুলো পনেরোশো টাকা। আমার কাছে স্পিকার আছে, স্পিকার, এই যে স্পিকার, এগুলো ইএস এর স্পিকার, এগুলো এক পিস দেড় হাজার টাকা করে। এগুলো এক পিস, তিন পিস আছে, তিন পিস দিতে পারবো। এই যে এক পিস দেড় হাজার টাকা করে। তারপরে একটা মাল্টি কুকার আছে, এই যে এটা হচ্ছে মাল্টি কুকার ফ্রেশ, এটা মাল্টি কুকার। এটা হচ্ছে যে দেখেন কোম্পানিটা দেখেন, এটা আপনার এখানে বাটনের মধ্যে এখানে সুইচ দেওয়া আছে, সবগুলা এখানে উঠে যাবে গা। এটার মধ্যে রান্না করতে পারবে বা তো রান্না করতে পারবে। এই মাল্টি কুকারটা প্রাইস পড়বে যে আট হাজার টাকা। মাল্টি কুকারটা প্রাইস পড়বে আট হাজার টাকা। তারপরে টোস্টার আছে, টোস্টার গুলা পড়বে যে আপনার দুই হাজার টাকা করে, একদম ফ্রেশ। দুইটা আছে, এগুলো হচ্ছে রাশিয়ান টোস্টার, টোস্টার গুলো দুই হাজার করে নিতে পারবে আমার কাছ থেকে। তারপর আমাদের কাছে এখানে প্রচুর পরিমাণ ট্রান্সফর্মার আছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ ট্রান্সফর্মার, এগুলো হচ্ছে মিটার সিস্টেম ট্রান্সফর্মার। এটা অটো ব্রেকার আছে, এখানে অটো পড়ে যাবে গা এগুলা, ওটা দিলে। আর এখানে কতটুকু দিবেন এখানে সুইচ আছে, এগুলা তিন হাজার বিয়ে। এখানে ভোল্টেজ কতটুকু কিভাবে চালাচ্ছেন এগুলা সবগুলা এখানে মিটারের মধ্যে উঠে যাবে গা। এগুলো ছয় হাজার পাঁচশো টাকা। এই যে এখানে একটা আছে, এগুলো সব মিটার, এগুলো মিটারের। আবার সেম তিন হাজার বিয়ে এখানে মিটার নাই, এগুলো মিটার ছাড়া, এগুলো মিটার ছাড়া, এগুলো মিটার সহ। আর যে এগুলা তিন হাজার বি মিটার ছাড়া। আবার আমাদের কাছে কুলা ট্রান্সফর্মার আছে, একটা টেপ আছে দেখেন, এই যে টেপটা পড়বে যে আপনার দুই হাজার টাকা, টেপটা দুই হাজার টাকা পড়বে। তারপরে এই যে এই যে দেখেন কতগুলো, এগুলা কতগুলা, এগুলা হচ্ছে আপনার জাহাজের মধ্যে মানে ইউজ করে এরকম, এগুলো হচ্ছে মেশিন, এগুলা পড়বে দেড় হাজার টাকা করে। দুই পিস আছে, দুই পিস নিতে পারবে আমাদের কাছে। ট্রান্সফর্মার কথাটা বলি নাই, ট্রান্সফর্মারটা কেউ নিলে এগুলো চার ছয় হাজার টাকা, সাড়ে তিন হাজার দিয়ে। তার আমাদের কাছে কুলা ট্রান্সফর্মার আছে, এই যে কুলা ট্রান্সফর্মার এগুলো হচ্ছে যে এগুলা নিলে পড়বে যে আপনার তিন হাজার টাকা। তারপর আবার এখানে আছে আপনার এগুলা হচ্ছে দুই হাজার বিয়ে, দুই হাজার বিয়ে সাড়ে চার হাজার টাকা। আবার এখানে আছে আপনার দেখেন একটা ব্যাটারি চার্জার আছে, এই ব্যাটারি চার্জার নিতে পারবে পাঁচশো টাকা। তারপর এগুলো দুই হাজার দিয়ে এগুলো চার হাজার পাঁচশো টাকা। বিভিন্ন কোয়ালিটির ট্রান্সফরমার আছে, নিতে পারবেন। ইপিএস আছে, ছোট ছোট করে ডিসপ্লে, তো ডিসপ্লে আলা ইপিএস, এগুলা পড়বে সাড়ে তিন হাজার করে এক ব্যাটারি বারো ভোল্টের। এখানে এপিসি কোম্পানি আছে তিনশো পঞ্চাশ। আবার এখানে আছে প্লাস্টিক বডি, এগুলো এক ব্যাটারি। আবার এগুলো হচ্ছে যে এপিসি কোম্পানি, এগুলো দুই ব্যাটারি, এগুলো দুই ব্যাটারি চব্বিশ ভোল্টের। এগুলো ব্যাটারি ছাড়া যদি কেউ নেয় তাহলে আড়াই হাজার টাকা করে। আর বড় একটা বড় এটা দিয়ে আপনার আইপিএস চালানো যাবে, ব্যাটারি নাই। হ্যাঁ, এটার মধ্যে প্রায় একশো এম্পিয়ার দেড়শো এম্পিয়ার ব্যাটারি আপনি দিতে পারবেন। এটা ব্যাটারি ছাড়া এই মালটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এগুলা হচ্ছে যে চব্বিশ ভোল্টের। আবার এখানে ডিসপ্লে একটা আছে, যে এটা ডিসপ্লে। আবার এগুলো সব চালু, রানিং মাল, এগুলো সব চালু, সব চালু ইউজ করতে পারবে। এগুলো বারো ভোল্টের সাড়ে তিন হাজার টাকা। আর ব্যাটারি ছাড়া হলে আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা রাখতে পারবে। এই যে এপিসি কোম্পানি আরেকটা মাল আছে, এটা হচ্ছে এপিসি কোম্পানি। এটা দিয়ে আপনার মোবাইল চার্জ, ফ্যান, লাইট সবগুলো চালাতে পারবে। এটা পড়বে যে আপনার চার হাজার পাঁচশো টাকা। এই যে একটা টিস্যু লাগার বক্স আছে, এটা পাঁচশো টাকা টিস্যু লাগার বক্সটা। আর আমাদের কাছে জুতা আছে, এগুলা সুচল্লিশের জুতা। জুতা তো অনেক ছিল, চলে গেছে গা ইনশাল্লাহ। জুতাগুলা নিতে পারবে, এগুলা নিতে পারবে আমাদের কাছ থেকে তেরোশো টাকা করে। কিন্তু কিন্তু জুতা এই যে চল্লিশ চল্লিশ আছে, বিয়াল্লিশ তেতাল্লিশ নাই, চৌচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত আছে ইনটেক জুতা। এই যে ইনটেক জুতা, যার প্রয়োজন নিতে পারবে। এই যে এখানে এগুলো চল্লিশ সাইজ, আর এগুলো এখান থেকে আছে, এগুলা মনে হয় পঁয়তাল্লিশ সাইজ। বেশা বেশি লাগলে আরো পঞ্চাশ একশো টাকা কমাই দিতে পারবো। একটা বার্নিয়ার আছে, এটা বারোশো টাকা স্কেলটা। একটু বন্ধ করো। এই যে বাসা বাড়ির মধ্যে এগুলো হচ্ছে vacuum, vacuum original vacuum cleaner Samsung এর। স্যামসাং এর মাল খুব খুব ভালো মাল এগুলা। স্যামসাং এর মালগুলো খুব দামি মাল, ভালো মাল, ফ্রেশ কন্ডিশনের। এগুলো ফাইভ দেওয়া যাবে, ফাইভ দিতে পারবো। স্যামসাং লেখা আছে, এগুলা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে। আর এই যে স্যামসাং এর মাল একটা আছে, এই যে এগুলো আমরা র্যাপিং করে রাখছি স্যামসাং এর। এগুলা ভ্যাকুয়াম ক্লিনারে ব্যবহার করবে বাসার মধ্যে, খুব স্পিড। এগুলো হচ্ছে স্যামসাং এর অরিজিনাল, এগুলো সাড়ে সাত করে। যে এখানে একটা আছে, যে এখানে একটা আছে ভ্যাকুয়াম ক্লিনার। এই যে ফাইভ, এখানে আমাদের কাছে অনেক ফাইভ আছে দেখেন, এগুলো সব ভ্যাকুয়াম ক্লিনারের ফাইভ। যেটা যে যেটার সাথে যেটা যে ফাইভটা লাগে আমরা ওইটা দিয়ে দিব। তারপরে যে এখানে একটা আছে, এটা এলজি, এটা এলজি, এটা এলজি, এলজি কোম্পানির, এটা পাঁচ হাজার টাকা।
তারপর রাইস কুকার আছে, এটা দিয়ে রান্না বান্না সব করতে পারবে। এটা দিয়ে রান্না বান্না, এটা হচ্ছে জাপানি, এটা এগুলো আজকে আসছে মালগুলা, এগুলা দিয়ে রান্না বান্না সব হবে। এটা হচ্ছে মালটি, দেখেন আপনার অটোমেটিক এখানে অটো, এখানে চুইচটা পড়ে যাবে, এই যে রান্না হলে চুইচটা পড়ে যাবে গা। এটা পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা। তারপরে যে এখানে আছে এটা সাদা কালার, এটা প্রায় আপনার লিটারটা মনে হয় আপনার এই ফাইভ লিটারের মতো, ফাইভ লিটারের রাইস কুকার কমাই দিব একদম চার হাজার টাকা করে, সাদা কালার চার হাজার টাকা। তারপরে যে এগুলা হচ্ছে খুব সুন্দর, এগুলো জাপানি রাইস কুকার, এটা সাড়ে তিন লিটারের সমান, সাড়ে তিন লিটার হবে এই রাইস কুকারটা, একদম একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোম্পানি। দেখেন এগুলো অটো অটো করে যাবে গা। ওগুলা ভাত খাওয়ার পর, এগুলা ভাত ভাত খাওয়ার পর এগুলো অটো বন্ধ করতে হবে না, এগুলো অটো সুচু উঠে যাবে, মানে হয়ে যাবে গা। এগুলা পড়বে সাড়ে তিন হাজার টাকা, এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা ফিক্স, ফিক্স সাড়ে তিন হাজার টাকা লাগবে। তারপর হচ্ছে যে এখানে একটা আছে বড়, এটা প্রায় আটশো লিটারের সমান, এটা আটশো লিটারের সমান, এই রাইস কুকারটা আট লিটারের সমান, এটা পড়বে যে পাঁচ হাজার টাকা ফিক্স, ফিক্স পাঁচ হাজার টাকা রাখবে, রেট একদম কম দিয়ে কম দিয়ে দিয়ে দিচ্ছি। এই রাইস কুকারটা রেটটা বলবো, সেই রাইস কুকারটা রেট পড়বে যে সাড়ে চার হাজার টাকা, সরি সাড়ে চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা না, সাড়ে চার হাজার টাকা। এখানে একটা রুম হিটার আছে, এটা পড়বে দুই হাজার টাকা, এটা রুম হিটার। এখানে কেটলিগুলো পড়বে সাড়ে ছয়শো টাকা করে ফিক্স, সাড়ে ছয়শো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবে, এখানে অনেক কেটলি আছে, সাড়ে ছয়শো টাকা। ভিডিও এখানে স্টপ করো। এই যে মিটার আছে, এগুলো হচ্ছে ডিজিটাল মিটার, রানিং মিটার, এগুলো হচ্ছে ডিজিটাল মিটার, রানিং মিটার, ঠিক আছে। এগুলো দেড় হাজার টাকা, আর এগুলো পড়বে যে আটশো করে, এগুলো আটশো টাকা। এই যে এখানে একটা আছে সব রানিং মিটার আটশো টাকা, এটা আটশো টাকা, এই মিটারটা আটশো, এখানে এখানে আছে এটা আটশো। ক্লাব মিটার, এটা হচ্ছে তার মধ্যে এটা ক্লাব মিটার ভালো, এটা এক হাজার টাকা। আবার এই মিটারটা দেখেন, এই মিটারটা আড়াই হাজার টাকা, মিটারটা আড়াই হাজার টাকা। এটা ভোল্টেজের মিটার, ভোল্টেজ চেক করে। এই মিটারটা পড়বে যে দুই হাজার টাকা, এই মিটারটা দুই হাজার টাকা। আবার এখানে একটা আছে গ্যাস মিটার, এই মিটারটা পড়বে যে আটশো টাকা।
তারপরে এটা হচ্ছে যে আপনার এটা দিয়ে আপনার ছয় ইঞ্চি থেকে বারো ইঞ্চি পর্যন্ত, ষোলো ইঞ্চি পর্যন্ত স্পিকার বাজাইতে পারবে। এটা কোরিয়ান মাল, মাইক সিস্টেম, মাইকও বাজাইতে পারবে। এই যে এখানে এটা পড়বে পাঁচ হাজার টাকা। স্পিকার, বড় স্পিকার বাজাইতে পারবে, ছয় ইঞ্চির উপর থেকে বাজাইতে পারবে। তারপরে যে একটা বক্স আছে, কালি বক্স, এটা যার প্রয়োজন নিতে পারবে। বক্সটা বক্সটা ফ্রেশ আছে একদম, এক হাজার টাকা। বক্সটা পড়বে এক হাজার টাকা। একটা ব্লুটুথ সহ স্পিকার আছে, এই যে এটা ব্লুটুথ সহকারে স্পিকার, এটার মধ্যে ব্লুটুথ সহকারে আছে। এখানে এগুলা বেসের টুইটের সবগুলো আছে। এখানে আরেকটা স্পিকার লাগাইতে পারবে। এই যে দেখেন এখানে কাট আছে, আরেকটা স্পিকার লাগাইতে পারবে। এটা আইসিটা বাইরে দিছে, আমার কাছে আরেকটা স্পিকার আসে না। এই স্পিকারটা নিলে ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, এটা ছয় হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে আরেকটা ভিক্টরের মাল আছে, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে ভিক্টরের অরিজিনাল জাপানি মাল, এটা হোয়াইট। এই যে ভিক্টরের অরিজিনাল মাল, এটা আওয়াজটা খুব হেভি। এটা এটা দিয়ে আপনার ষোলো ইঞ্চি স্পিকার জন্য বাজানো যাবে। এটা অরিজিনাল স্পিকার হচ্ছে এগুলা, ওগুলা হচ্ছে অরিজিনাল স্পিকার। এই ভিক্টরের মালটা যদি কেউ নিতে চায় দশ হাজার টাকা রাখবো, বাজাই দিব। যে নিতে চায় বাজাই দেখাই দিব। মালটা খুব ভালো, এটা ছোটখাটো অনুষ্ঠান প্রোগ্রামের জন্য অনেক ইউজ করতে পারবে। তারপর আমাদের কাছে এখানে আছে দেখেন, এগুলো হচ্ছে যে এই ছোটখাটো হয়েছে, এটা হচ্ছে যে আপনার লেডিও, এটা পড়বে যে এক হাজার টাকা। লেডিওটা এক হাজার টাকা। এই লেডিও একটা আছে, এটা দেখেন, এটা রাখবো আড়াই হাজার টাকা। এটা হচ্ছে যে হিটাচি লেডিও, এই হিটাচি লেডিও আগে একটা পড়ছিল, সেল হয়ে গেছে, এখন আরেকটা আছে, এটা পড়বে আড়াই হাজার টাকা। তারপরে এই যে এখানে দেখেন, এগুলা হচ্ছে যে এটা হচ্ছে আপনার স্যামসাং এর হোম থিয়েটার, এই সোনির হোম থিয়েটার, পাঁচটা স্পিকার আছে, একটা সাব আছে, সাবটা দিব। পাঁচটা স্পিকার একটা সাব, এই যে পাঁচটা স্পিকার, এই যে দুইটা তিনটা চারটা পাঁচটা স্পিকার আর একটা সাব আছে, সাবটা আমরা এখানে রাখছি, সাবটা দিব। ওই যে সাবটা, এই যে সাবটা দিব, এটা হচ্ছে সোনির সাব, এটার সাথে সাব দিব, এটা দশ হাজার টাকা পড়বে সোনির হোম থিয়েটারটা। তারপর হচ্ছে যে এখানে দেখেন, এটা হোম থিয়েটার সিস্টেম, এপেন্ডির হোম থিয়েটার, দুইটা বড় স্পিকার, তিনটা ছোট সাব, এটা দশ হাজার টাকা। আর কেউ যদি যে বেশি এম নিতে চাই এম নিতে পারবে, আর যদি স্পিকার নিতে চাই স্পিকার নিতে পারবে। এটা এটার দাম পড়বে যে আপনার তিন হাজার টাকা।
আর স্যামসাং এর এম, একটা স্যামসাং এর এম আছে, দুটা স্পিকার আছে, আমরা লাগাইতে পারি। এই দুটা স্যামসাং এর স্পিকার আর এটা এম, এটা নিলে একদম বারো হাজার টাকা পড়বে। তারপরে এখানে আরেকটা এই যে স্পিকার এম আছে দেখেন, এটার সাথে আমরা বাজাচ্ছি। এই যে দুটো স্পিকার, দুটা স্পিকার, দুটা স্পিকারের সাথে এটা ব্লুটুথ সহকারে আছে, এটা দিয়ে এটা নিতে পারবে, আর না হলে শুধু স্পিকারটা নিতে পারবে। এই যে দুটা স্পিকার, এটা দিয়ে বাজবে, এই যে এমটা দিয়ে বাজতেছে। এইগুলা সেট করবে যে আপনার দশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই যে একটা ফিল্টার আছে, এই যে একটা একদম পিওর একদম ফ্রেশ কন্ডিশনের একটা ফিল্টার, এটা তিন হাজার টাকা, একদম ফ্রেশ ইনটেক, একদম ইনটেক দেখেন। এই যে এই যে এখানে আপনার টেলিফোন সেট আছে, এখানে টেলিফোন সেট গুলো নিতে পারবেন পার পিস আটশো করে, আর ওগুলা জোড়া পড়বে যে আপনার পাঁচশো টাকা, ওগুলা জোড়া পাঁচশো টাকা। এই যে আমাদের কাছে এই যে টাইম মেশিন আছে, তো টাইম মেশিন গুলো নিতে পারবেন।
এক কেজি কত করে?
টাইম মেশিন কমাই দিছি তো, টাইম মেশিন মাত্র সাড়ে চার হাজার টাকা।
কত?
এই তো চার পাঁচটা আছে, এই যে এখানে চার পাঁচটা আছে, যেটা নেই মাত্র সাড়ে চার হাজার টাকা। প্রচুর পরিমাণ আছে আমার কাছে। এই যে এখানে একটা আছে, এই যে এখানে এটা আরো ফ্রেশ, সাড়ে চার হাজার টাকা। তারপরে এই যে এখানে একটা আছে,
কারেন্ট চলে গেলে তো এই টাইপ মেশিনটা করা যাবে, তার জন্য এক্সট্রা কেবল রাখা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে এই যে আমাদের কাছে কেবল আছে বিভিন্ন রকমের, এই কেবল গুলো অনেকজন খুঁজে, পার পিস পঞ্চাশ টাকা। এই যে বিভিন্ন কোয়ালিটির কেবল, এই যে এখানে আছে। আবার এগুলো হচ্ছে যে সিডি অডিও ভিডিও কড, এই যে এখানে আছে, প্রায় অনেক কেবল আছে, এই যে এখানে আছে। তারপরে এগুলো অডিও ভিডিওর কডের কেবল প্রচুর। তারপরে এই যে সিস্টেমের কড গুলো আছে, এই যে এই সিস্টেমের কড গুলা পার পিস পঞ্চাশ টাকা করে। এবার এসে ব্যবসার জন্য নিলে আরো কমায় রাখবো। এখানে এক ক্যারেট আছে, এক কেবল আছে, এই যে সব, এই যে এখানে আছে, এই যে সব কেবল। তারপরে এই যে একটা ফ্যান, এটা একদম ফানি রেট, এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা হলে দিয়ে দিব ফ্রাই প্যান।
বিশাল বড় ফ্রাই মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও দুই হাজার টাকা, অনেক বড় বিশাল ফ্রাই প্যান, এগুলো হোটেলে বাসায় ইউজ করে, দুই হাজার টাকা। বক্স টিভি আছে, একটা বক্স টিভিতে দেখাও, একটা বক্স টিভি আছে, বক্স টিভিটা দিয়ে দিব তিন হাজার টাকা। স্কেল আছে, এই যে স্কেল, এই যে স্কেলটা পড়বে যে আপনার এক হাজার টাকা ফিক্স। জারো আছে, জারো উপরে আছে অরিজিনাল, এগুলা এগুলা দেড়শো টাকা করে।
এই যে মিটার, তেলের মিটার, তেলের মিটার গিয়া করে এগুলো আটশো টাকা করে। যার যেটা প্রয়োজন আমাকে স্ক্রিনশট দিলে হবে। এখানে মাল দেখানোর এত সুযোগ পাচ্ছি না যে মাল বেশা বেশি তো, সেই জন্য যার যেটা দেখেন এগুলা হচ্ছে রাইট, এগুলা দুশো তিনশো করে বিক্রি করবো। Twenty L G company, original Korean, two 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 twenty.
হ্যাঁ, খুলে দেখান। কমায় কমায় রাখেন
আচ্ছা, এটা হচ্ছে এলজি কোম্পানি, আর এটা হচ্ছে যে গ্রিল শো হবে, এটা হচ্ছে গ্রিল শো করা যাবে,
যাতে নিতে পারে মানুষ। হুম, এটাও তো তো মনে হচ্ছে করা যাবে, এটাও তো মনে হচ্ছে মাইক্রো গ্রিল দুইটাই।
এটা করা যাবে, এটাও করা যাবে। এটা একটু বড়, এটা সাইজটা হচ্ছে এটা প্রায় আপনার সাতত্রিশ লিটারের মতন।
আচ্ছা
আর এটা এটা হচ্ছে যে আপনার বাইশ লিটার, এটা হচ্ছে বাইশ লিটার।
আচ্ছা।
তারপর হচ্ছে যে স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর মাল, অনেকজনে original Samsung S S body original Samsung এর মাল খুঁজে, এই যে একদম ফ্রেশ,
হুম, S S body. হুম হুম,
একদম ফ্রেশ কোম্পানি। তারপর হচ্ছে এই স্যামসাং অরিজিনাল, আমি জাস্ট এটা হচ্ছে ব্র্যান্ডেড কোম্পানি।
ব্র্যান্ডেড।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একদম ফ্রেশ,
হুম,
এটা দিয়ে ব্র্যান্ডেড কোম্পানি। এটা একদম আপনার কালারটা দেখেন, আপনি খুব খুলে দেখাই দিচ্ছি।
কোন দেশি ব্র্যান্ডেড, কোন দেশি?
ব্র্যান্ডেড কোম্পানি। এই মালটা এই মালটা হচ্ছে যে কিসের জানেন, ভিয়েতনামের মাল।
স্যামসাং কোথাকার?
স্যামসাংটা জাপানের, তারপরে এলজি এটা কোরিয়ান, এটা জাপানের মাল।
জাপান। আচ্ছা আচ্ছা, এবার বলেন কত করে নিতে পারবে?
এটা নিলে আমার কাছ থেকে নিতে পারবে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর একটু কমান না।
এটা আট হাজার পাঁচশো টাকা বলতে বাবা পাঁচশো টাকাই কমায় রাখতে পারবো। এগুলা কিনা, এগুলা কোয়ালিটি ফুল অরিজিনাল মাল।
হুম
তারপরে এটা হচ্ছে স্যামসাং এর মাল, অরিজিনাল মাল, এটা একটু প্রাইস বেশি, এটা বারো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা।
আর এটা যখন এটাও প্রায় সাতত্রিশ লিটারের সমান, এটা পড়বে যে আপনার পনেরো হাজার টাকা।
হুম, আচ্ছা,
অরিজিনাল, এটা দিয়ে গ্রিল সহ সবকিছু হবে।
করা যাবে।
এই যে গ্রিলের এখানে দেখেন সব আছে।
ইয়েটা আছে, হ্যাঁ, মুরগি ভাজা যাবে আর কি,
আচ্ছা, তারপর ব্র্যান্ডেড কোম্পানি এই মালটা পড়বে যে কত, পনেরো হাজার টাকা।
ভিয়েতনামের যেটা।
এটা হ্যাঁ পনেরো হাজার টাকা। এটা কালারটা সুন্দর।
হুম হুম
আবার এই মালটা হান্ড্রেড টেন বলে দিচ্ছি আমি, এই মালটাও গ্রিল করা যাবে।
হুম হুম,
দেখেন এই মালটা দিয়ে গ্রিল করা যাবে,
এটা বড় আছে না?
অনেক বড়, ওইটার মতন, এটার মতন সেম সাতত্রিশ লিটার।
হুম হুম,
তো সেজন্য এটা যখন হান্ড্রেড টেন, এটা চাচ্ছি আমি দশ হাজার টাকা।
আচ্ছা,
এটাও সেম হান্ড্রেড টেন বিদায়, এটার রেটও আমি দশ হাজার চাচ্ছি। এটা চল্লিশ লিটার,
চাচ্ছে কিন্তু একদম না, দরদাম করে নিতে পারবেন আপনারা।
দেখেন একদম ক্লিয়ার।
এই যে। হুম, আরো তো আছে, এই যে ওভেন আরো আছে,
আচ্ছা, আর এখানে এগুলো ওভেন, এগুলো হচ্ছে ছোটখাটো, যারা নিবে বাইশ লিটার বিশ লিটার,
আপনি একটু দেখান তো। আমি
এই যে এগুলা হচ্ছে যে বিশ লিটার।
একটু ছোট ছোট আর কি, এটা এগুলো মাইক্রো, এটা মাইক্রো, এটা শুধু গরম করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রাইস কম, এগুলা আর প্রাইসও কম, এগুলা মাত্র সাড়ে ছয় হাজার টাকা, যেটা নেই সাড়ে সাড়ে ছয়।
হুম, আচ্ছা, সাড়ে ছয় পড়বে।
হ্যাঁ, এটা পড়বে যে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ।
এটা হচ্ছে যে জার্মানি ওয়েস্ট বেঙ্গল,
আচ্ছা, এটা ভিতরটা কেমন দেখি,
একটু মানে ফ্রেশ এই করে দিব, হ্যাঁ পরিষ্কার করে দিব, মাল চালু আছে, পাঁচ হাজার টাকা।
মানে পরিষ্কার করে নাই। হুম হুম,
এগুলো আরো কম, সাড়ে চার হাজার টাকা।
এটা
এটা সাড়ে চার হাজার, টু টোয়েন্টি ভোল্টেজ, ঠিক আছে, এটা সাড়ে চার।
হুম ওয়াশ করতে হবে।
তারপর আরো কম, এটা আরো কম, এটা পড়বে যে আপনার হান্ড্রেড টেন, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা মিডিয়া, হ্যাঁ সাড়ে তিন হাজার টাকা।
এটা তো হান্ড্রেড টেন। আচ্ছা, মিডিয়ার। হুম হুম,
তারপরে এই যে এখানে একটা আছে গ্রিল,
আজান দিচ্ছে না, একটু দাঁড়ান।
হুম হুম, এটা হচ্ছে গ্রিল, ইলেকট্রিক গ্রিল ওভেন, এটা প্রাইস পড়বে যে সাড়ে চার হাজার টাকা, এটা সাড়ে চার হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
এটা হলো ইলেকট্রিক। আচ্ছা, সাড়ে চার।
জি, স্যামসাং এর একটা মাল আছে শুধু গরম, শুধু খাবার গরম করবেন, ওই স্যামসাং শুধু মাইক্রো, এটা তিন হাজার চার হাজার টাকা এই স্যামসাং এর এই মালটা।
আচ্ছা, হুম, শুধু মাইক্রো আর কি। হুম হুম, আচ্ছা,
এটা ওভেন, এটা হচ্ছে চার হাজার টাকা।
ইয়ে শেষ, টিভি শেষ সব।
টিভি হয়ে নতুন আসছে আরো।
আচ্ছা, এখানেও তো টিভি আছে, এটা কি?
এটা হচ্ছে নন স্মার্ট টিভি, ফিলিপসের টিভি, কেউ যদি নিতে চায় দশ হাজার টাকা, অরিজিনাল টিভি দশ হাজার টাকা এটা নিতে পারবে দশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা,
স্যামসাং এর একটা প্রিন্টার আছে দেখেন, এটা হচ্ছে স্যামসাং এর প্রিন্টার তিন হাজার টাকা, স্যামসাং এর প্রিন্টারটা তিন হাজার টাকা হলে দিয়ে দিব। ফিলিপসের একটা মনিটর আছে, চালু করে দিব, জায়গায় চালু করে দিব মাত্র তিন হাজার টাকা। ফাঁকা আছে পিস এক হাজার করে, যেটা নেই এক হাজার টাকা পিস। তারপরে এই যে ইনটেক মনিটর আছে, ওগুলো হচ্ছে ইনটেক মনিটর, এখন ইউজ করে না, চব্বিশ ইঞ্চি বাইশ ইঞ্চি, সরি বাইশ ইঞ্চি করে মনিটর। এই যে নামটা দেখান, এগুলো হচ্ছে বাইশ ইঞ্চি করে মনিটর। এই যে নেম প্লেটটা দেখান, এখানে হচ্ছে যে আপনার দেখেন, এগুলো হচ্ছে আপনার এই বাইশ ইঞ্চি, এগুলা পড়বে যে আপনার একটা পড়বে সাত হাজার টাকা করে।
বেশি দাম হয়েছে না?
ফ্রেশ তো ইউজ করে নাই তো, এগুলো ফ্রেশ কন্ডিশন।
তাও তো একটু বেশি, মনিটরটা একটু কম হলে না নিতে পারবে।
বাবা পাঁচশো যখন বলতেছে আমি পাঁচশো টাকা কমাইতে পারবো, পাঁচশো টাকা কমাই রাখতে পারবো, কিনা নিয়ে কিনা একটু বেশি পড়ে তো সেই জন্য।
হুম হুম হুম।
রিপন এদিকে আসো, একটা কেতলি আছে, একটা কেতলি, এটা দেড় হাজার টাকা, এস এস এর ফুল এস এস এর কেতলি দেড় হাজার টাকা। আর আমাদের কাছে প্লাস আছে, এই যে প্লাস গুলো খুব সুন্দর প্লাস দেখেন, এগুলো হচ্ছে খুব সুন্দর প্লাক্স, এগুলা পড়বে যে আপনার আঠারোশো টাকা করে, এগুলো আঠারোশো টাকা। এগুলো একটু ছোট সাইজ, এগুলো পড়বে দেড় হাজার টাকা। এদিক দিয়ে আর প্লাক্স আছে দেখেন, এই যে এগুলো দেখেন খুব সুন্দর কোয়ালিটিফুল প্লাক্স, এগুলো দেড় হাজার টাকা। এই প্লাসটা আঠারো হাজার আঠারোশো টাকা পড়বে। এগুলা এগুলা আঠারোশো টাকা, এগুলো আঠারোশো টাকা। একটা স্কেল আছে, এটা দেড় হাজার টাকা, স্কেলটা দেড় হাজার টাকা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।